এই যে দেখুন সূর্যটা আবছা মেঘে ঢাকা। আর এই হ্যালো বন্ধুরা, আজ আবার একটি লং ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্কের আলবানি থেকে। এই মুহূর্তে আমি একটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি, ক্যাম্পাসের পার্কিং লটে। আপনারা জানেন এখানে শীতের সময় সবসময় স্নোফল হয়, অর্থাৎ তুষারপাত হয়, এবং সেই তুষারটা সারা বাড়ি ভরাট হয়ে যায় এবং পার্কিং লটগুলোতেও একেবারে ভরাট হয়ে যায়। তো সেই পার্কিং লটে কিভাবে গাড়ি পার্ক করে, বরফে ঢাকা থাকলে তো আর গাড়ি পার্ক করা যাবে না, তো সেটাই আমি আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন প্লিজ। এইটা হচ্ছে পার্কিং লট। দেখুন হাজার হাজার গাড়ি আছে এই ইউনিভার্সিটির চারিপাশ দিয়ে, এরকম হাজার হাজার গাড়ি পার্ক করার ব্যবস্থা রয়েছে। আর এই যে স্নোগুলো দেখুন, এই স্নোগুলো কিন্তু এই এই পার্কিং লট থেকে, এই যে পার্কিং লট দেখুন এখন ক্লিয়ার, বাট এটা কিন্তু স্নো কভার ছিল, সেটা মেশিন দিয়ে ঠেলে ঠেলে এনে এভাবে জায়গায় জায়গায় এরকম জড়ো করে রাখা হয়েছে, যে কারণে পার্কিং লটে এখন পার্কিং করা সম্ভব হচ্ছে। দেখুন কি পরিমাণ স্নো এভাবে ঢিবি আকারে রাখা হয়েছে।
এই স্নোগুলো পড়েছে আজ থেকে পাঁচ ছয় দিন আগে, এখনো দেখুন মেল্ট হয় নাই। কারণ আপনারা জানেন এখানে তাপমাত্রা সবসময় মাইনাসে থাকে, যে কারণে মেল্ট হয়নি। এবং এই যে গাছের গোড়ায় দেখুন, গাছটার অর্ধেক প্রায় ঢেকে গিয়েছে।
এই যে এখানে দেখুন কিভাবে জড়ো করে রাখা হয়েছে, আর গাছটা মনে হচ্ছে যেন এই স্নোর মধ্যে দাঁড়িয়ে আছে। এবং গাছের পাতাগুলো এখন আর সেই রঙিন পাতা, সেই সবুজ পাতা নেই। আপনারা জানেন শীতের সময় প্রায় প্রত্যেক দেশেরই গাছের পাতা এরকম মরে যায়। আর এদিকে দেখুন কি বিশাল বিশাল ঢিবি, দেখুন এই যে দেখুন, মনে হচ্ছে যেন বরফের পাহাড়। দেখুন কি বিশাল বিশাল ঢিবি। যদিও আমার সেলফোনের ক্যামেরায় মনে হচ্ছে যেন ছোট ঢিবি, বাট এগুলো কিন্তু বিশাল উঁচু, প্রায় বিশ পঁচিশ ফুট উঁচু এই ঢিবিগুলো। দেখুন এই গাছটার পাতা কিন্তু এখনো মরেনি। দেখুন এই গাছটার পাতা এখনো সবুজ আছে। এই কিছু কিছু গাছ আছে যেগুলো খুব সহনশীল। এখন কিন্তু তাপমাত্রা মাইনাস তেরো ডিগ্রি, তারপরও এই গাছগুলো কিন্তু <coughs> মরে নাই। চলুন আপনাদের সামনে আরো সামনে একটু দেখাই। অ্যাকচুয়ালি এখন প্রচন্ড ঠান্ডা সকালবেলা। আমি আপনাদের জন্য এসেছি এই ভিডিওটি করতে, কারণ অনেকদিন হলে লং ভিডিও দেওয়া হয় না। দেখাই সামনে দেখুন, এই যে দেখুন সূর্যটা আবছা মেঘে ঢাকা। আর এই যে লাইন দিয়ে দেখুন স্নো কিভাবে ক্লিন করে, এটা হচ্ছে রোড, এই রোড দিয়ে গাড়ি যায়। আর রোডের দুই পাশ দিয়ে দেখুন কি সুন্দর সাদা লাইন দিয়ে স্নো। এই যে দেখুন এখানে বিশাল বিশাল ঢিবি, এই যে এপাশে দেখুন।
তো বন্ধুরা, এখন প্রচন্ড ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর। আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন কি পরিমাণ ঠান্ডা পড়ছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এমনি ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আপনারা আমার পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। আপনাদের সকলের জন্য আমি চেষ্টা করব আমেরিকা সহ আরো বিশ্বের যে সমস্ত দেশে আমি মাঝে মধ্যে যাই সেগুলো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।